কিন্তু তোমার মতো একটা লুবি অহংকারী, নিজের সৌন্দর্যের অহংকারে তুমি বাঁচো না। তুমি কি মনে করছো তোমারে মাফ করা যায়? না, তোমারে মাফ করা যায় না। আমি আমার প্রবাসী ভাই করে ছোট করতে পারবো না তোমার ক্ষমা কইরা।
শোনো না, আমার জামাই তো আমার ডিভোর্স দিয়ে দিব, মোটামুটি সবকিছু রেডি।
কি কয় এগুলা?
আমার তো মনে হয় কালকেই ডিভোর্স দিয়ে দিব। আচ্ছা, আমরা কবে বিয়ে করব?
বিয়ে করতেছি মানে? কে কারে বিয়ে করতেছে? কি কইতাছো?
তুমি আর আমি। তোমার জন্য তো আমার স্বামীর ডিভোর্স দিতেছি।
এই কে কইছে তোমারে যে তোমার জামাইদের ডিভোর্স দিতে?
কি কইতাছো তুমি এগুলা? ডিভোর্স না দিলে আমরা কেমনে বিয়ে করবো?
আমি তোমারে কইছি যে আমি তোমারে বিয়ে করুম?
কি কইতাছো তুমি এগুলা? তাহলে এই যে এতদিনের তোমার আমার প্রেম।
শোনো, তোমার জামাই আইছিল আমার কাছে, আমি তার কাছে সব স্বীকার করছি, আমি তার কাছে মাপ চাইছি, আমি তারে বলছি ঠিক আছে ভাই, আপনার বউয়ের লগে আমার আর কোনো সম্পর্ক থাকবো না, আপনি আমারে মাফ করে দেন। আমি কথা দিছি তারে যে কোনোদিন তোমার লগে আর যোগাযোগ রাখবো না, আমি সরিও কইছি তারে।
কি কইতাছো তুমি? তাহলে এই যে আমগো এতদিনের প্রেম ভালোবাসা এগুলা?
দূর হ। আরে এটারে প্রেম কয় নাকি? এটা ছিল টাইম পাস। তুমিও ফ্রি ছিলা, আমিও ফ্রি ছিলাম, তুমিও সময় কাটাইছো, আমিও সময় কাটাইছি। শোনো, তোমার জামাই ছিল না, তোমার জামাই বিদেশ ছিল, তখন আমি তার জায়গা পূরণ করছি। এখন তোমার জামাই আসছে, তুমি তার জায়গা পূরণ করো।
তাহলে তুমি আমার বিয়া করবা না?
এই তুমি কি পাগল হইছো? আমার একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে, আমি একটা বংশীয় পোলা। তোমার মতো একটা ব্যাটটা মেয়ারে যদি আমি বিয়ে করি, আমার আব্বা মা মানবো?
মানবো না। তাহলে তুমি এতদিন আমার লগে প্রেম করছো কেন? বেঈমান, প্রতারক!
এই কে বেঈমান, কে প্রতারক? আমি যদি বেঈমান হই, আমি যদি প্রতারক, তাইলে তুই কি? তুই তো সহজ সরল স্বামীটার লগে প্রতারণা করিস নাই, তুই তার সরলতার সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করিস নাই, সে কি তোরে কম ভালোবাসছিল? আজ তুই তারে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করতে চাস, কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারোর লগে ভাগবি, ভাগবি না? তার কোনো গ্যারান্টি আছে?
তাহলে এতদিন যে আমি তোমার লিগা এত কিছু করলাম, তুমি যা চাইছো তাই দিছি, আমার স্বামী পাঠানো টাকা, এত কষ্টের টাকা আমি তোমারে দিছি, তুমি বাইক চাইছো বাইক কিনা দিছি। আমার এত ভালো শাশুড়ি, ননদ, ভাই, ভাবি, তারপর সবার বিরুদ্ধে গেছি, সমাজের বিরুদ্ধে গেছি, সমাজের মুখে চুনকালি মাইখা আমি তোমার লগে সম্পর্ক রাখছি।
এই কে কইছে তোর এত কিছু করতে? এইসব করণের আগে আমার কাছে একবারও জিগাইছিলি? তুইও ফাঁকা ছিলি, আমিও ফাঁকা ছিলাম, তুইও ভালো ছিলি, আমিও ভালো ছিলাম, তুইও ঘুরছস ফিরছস, আমিও ঘুরছি ফিরছি। আমি কি তোরে একবারও কইছি যে তোর ওই প্রবাসী স্বামীরে ডিভোর্স দিয়ে আমার কাছে আয়? একবারও কইছি তোরে? ক ফালতু মায়া কোথাকার। শোন, তোর স্বামী আমার কাছে আসছিল, সে যখন আমার কাছে আসছে আমি বুঝছি যে আসলেই কষ্ট পাইছে। দোষ তোরও ছিল, দোষ আমারও ছিল। এখন তুই তোর স্বামীর কাছে যাবি, যা তোর স্বামীর সাথে সংসার করবি। তোর লগে আমার যা সম্পর্ক ছিল সব শেষ। তোর মতো কিছু কিছু বউদের জন্য সব প্রবাসীর বউদের বদনাম হয়। সব প্রবাসীর বউ না তোর মতো এত খারাপ না। খারাপ আছিস কেন? যা।
আমি তো বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার এই শেষবারের মতো ক্ষমা করে দাও না।
কিসের ক্ষমা? তোর কারণে আমরা দুটা পরিবারের মান ইজ্জত নষ্ট, আমরা মানুষের সামনে মুখ দেখাইতে পারি না। তোর কোনো ক্ষমা নাই। তুই না ডিভোর্স চাইছিলি?
ভাইজান, আমি এখন ডিভোর্স চাই না, আমার ডিভোর্স লাগবো না।
কিন্তু আমি চাই, হ্যাঁ আমি চাই। স্ত্রীর চাওয়া পূরণ করা প্রত্যেকটা স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। একটা পুরুষ তার সংসারের সুখের জন্য কত পরিশ্রম করে, কত কষ্ট করে। আর প্রবাসী হলে তো কথাই নাই। প্রবাসীর দুঃখের কথা, প্রবাসীর কষ্টের কথা কে শুনে? একজন প্রবাসী বিদেশ করে, তার বাচ্চা, তার পরিবার দেশে রেখে যায়, কিন্তু সেই প্রবাসী যখন শুনে তার পরিবার, তার স্ত্রী অন্য জায়গায় প্রেমে জড়িত হয়েছে, এর চেয়ে কষ্টের, এর চেয়ে দুঃখের একজন প্রবাসী আর কিছু হইতে পারে না। তুমি আমার কাছে মুক্তি চাইছিলে না?
চাই না, আমি এমন মুক্তি চাই না।
বাবারে, মানুষ মাত্রাই তো ভুল করে। ও যখন নিজের ভুল বুঝতে পারছে, ওরে শুধরানোর একটা সুযোগ দে। আর তাছাড়া ও একটা প্রতারকের পাল্লায় পড়ছিল, আমরা দুইজনের ক্ষমা করে দিছি, পারলে তুইও ক্ষমা করে দে।
না মা, কারে ক্ষমা করবা তুমি? কারে মুক্তি দিতেছ? আমি দেশে আসার পর থেকে একটা দিন বাকি ছিল না মা, একটা দিন বাদ ছিল না। প্রত্যেকটা দিন আমি তার কাছে গেছিলাম, তারে হাত জোর করে কইছিলাম, তারে বোঝানোর চেষ্টা করছিলাম, তার নোংরা অতীত যাই না আমি বারবার তারে বুঝাইছি, আসো সংসারটা করি, সংসারটা করি। আমি ওর হাতে ধরার বাকি ছিল, পায়ে ধরার বাকি ছিল, ওর পরিবারের সবার কাছে হাতে পায়ে ধরে ওর বোঝানোর চেষ্টা করছিলাম মা, কিন্তু আমার সাথে কুত্তার মতো ব্যবহার করছে, আমার দূর দূর করে তাড়াইয়া দিছিল মা, ও আমার কুত্তার মতো ব্যবহার করছে।
আর জীবনও এমন ভুল হইব না, খালি এইবারের মতো তুমি আমারে মাফ কইরা দাও।
না, তোমার এইবারের জন্য কেন, কোনবারের জন্য তোমার মাফ করা যায় না, তোমার ক্ষমা করা যায় না। কারণ তোমারও যদি আমি এখন ক্ষমা করে দিই, তাহলে আমার হাজার হাজার প্রবাসী ভাইরা অনেক কষ্ট পাইব, তাকে কলজা ভাঙা যাইব। কারণ তোমার মতো বউয়ের সংখ্যা এই দেশে খুব অল্প, অথচ আমার হাজার হাজার প্রবাসী ভাইরা তাদের বউ বাচ্চা রেখে বিদেশ করতেছে। আমার ওই ভাবিরা, ওই বোনরা কত কষ্ট করতেছে দেশে, তাকে বাচ্চারে মানুষ করতেছে, সংসার দেখতেছে। কিন্তু তোমার মতো একটা লুবি, অহংকারী, নিজের সৌন্দর্যের অহংকারী তুমি বাঁচো না। তুমি কি মনে করছো তোমার মাফ করা যায়? না, তোমার মাফ করা যায় না। আমি আমার প্রবাসী ভাই করে ছোট করতে পারবো না তোমার ক্ষমা কইরা। এই নাও তোমার ডিভোর্স পেপার, আমি সিগনেচার করে রাখছি। খালি তাই না, তোমার তিন লাখ টাকার চেক দিয়ে রাখছি, তোমার কাবিনে দুই লাখ টাকা আরো এক লাখ টাকা দিয়ে রাখছি, যাতে তুমি তিন মাস তোমার ভরণ পোষণ হয়। রাখো তোমার ডিভোর্সের পেপার, সুখে থাকো তুমি।